ঢাকায় এই মেয়ে দাঁড়া সরো, বৃষ্টি, আরে সাংবাদিক আগে জায়গা দাও। দেখুন দর্শক, ভয়াবহ আকাশ কিন্তু কালো হয়ে আসছে, জানি না কি পারে, বড় বড় গর্জন, আকাশ যেন ঘন কালো হয়ে আসছে। প্রিয় দর্শক, ঢাকার ঢাকার আকাশ কিন্তু ভয়ঙ্কর মেঘে আচ্ছন্ন হয়ে আসছে। আমি যদি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করি, বৃষ্টির ফোঁটা কিন্তু অনেক বড় বড়। এই যে দেখুন মানুষ যাচ্ছে নিচ দিয়া, ভয়ঙ্কর বৃষ্টি। আচ্ছা বলুন, বৃষ্টি কেন এত? বলুন কিছু।
বৃষ্টি কেন? বৃষ্টি আকাশে বৃষ্টি দিছে, আল্লাহ বৃষ্টি দিছে, এটা লাগে বৃষ্টি।
প্রিয় দর্শক, আমরা একজন হঠাৎ বৃষ্টি,
হেদিকে দেন, হেদিকে দেন, ওই যে কালো লিখে
দেখুন আকাশ কালো হয়ে আসছে, আকাশ যেন ঘন কালো। এই বৃষ্টি কখন থামবে, কি করবে কেউ জানে না। সবাই ছাতা নিয়ে বের হবেন অবশ্যই।
ইটটা।